সকাল সকাল ঘুম থেকে উঠে লাল টুকটুকে শাড়ি পরে একটু রেডি হয়ে নিলাম। বলো তো আমাকে কেমন লাগছে, সবাই একটু কমেন্ট করে জানিও। একেবারে খারাপও লাগছে না, তারপরও তোমরা একটু জানিও আমাকে কেমন লাগছে। আমরা বের হয়ে গিয়েছিলাম ঘোরাঘুরির উদ্দেশ্যে। সকালে নাস্তা করা হয়নি তো গাড়িতে বসেই এই বিস্কিটটাকে নিয়ে নিলাম, বিস্কিট খেয়ে নিলাম। কি করব, ক্ষুধা তো লেগেছে। এই যে দেখো বিস্কিট খাওয়ার টেকনিক, লিপ লিপস্টিক নষ্ট না করে কিভাবে বিস্কিট খাওয়া হয়। হা করে টুক করে মুখে নিয়ে ফেলবা, চুপ করে খেয়ে ফেলবা। এই তো জান্নাত ছিল আমার সাথে, ও বিস্কিট খাচ্ছে। ক্ষুধা তো লেগেছে, বিস্কিট খেয়ে ক্ষুধা নিবারণ করছি। তারপরে এই যে আমরা দুইজন একটু সাজুগুজু করে বের হয়ে গেলাম। শোনো, সারাদিন শুধু বউরাই সাজবে, জামাইকেও সাজতে হয়, ওকেও সাজুগুজু করে রেডি হয়ে গেলাম। বলো তো আমাদের দুজনকে কেমন লাগছে? খুব আনন্দিত ছিলাম আমরা সবাই ঘুরতে যাব একটা জায়গার মধ্যে, তোমাদেরকে সেটাই শেয়ার করব আজকের এই ব্লগে। আমরা কোথায় গিয়েছিলাম, কি কি করেছিলাম। এই তো দেখো, তারপর রাস্তায় যেতে যেতে রাস্তায় দেখলাম আচার আর চাল ভাজা, সেটাও নিয়ে নিলাম। বড়ুর আচারটা খেতে খুবই ভালো লেগেছিলো। এই তো অলরেডি তোমরা বুঝে গেছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি সরিষা খেতে, আর একজনের বাড়িতে গিয়েছিলাম ঘোরার জন্য। তো এখানে সরিষা ক্ষেতটার ভিতরে নামতে চেয়েছিলাম, কিন্তু নামানোর রাস্তা খুঁজে পাচ্ছি না। তারপর আর সেখানে নামা হলো না। পরে আমরা কি করলাম, চলে গেলাম আবার সে আমাদের গন্তব্যে। এর ভিতরে আশেপাশে একটু গ্রামের পরিবেশ, একটু সাথে ভিডিও করে নিলাম। পুরাই গ্রামের পরিবেশ, আমরা একদম গ্রামের ভিতরে গিয়েছিলাম, সেখানে সরিষা খেতে একটু ঘুরবো বলে। সরিষা ফুল দেখে ও আর নিজেকে আটকিয়ে রাখতে পারছিল না আমার মেয়ে। সে ধূর্ত নেমে চলে গেল সরিষা ফুলে, সেখানে যায় পোজ দিচ্ছে। কথায় আছে না, কাশফুলের দিন শেষ, এখন সরিষা ফুলের বাংলাদেশ। চতুর্দিকে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল, হলুদ আর হলুদ। খুব ভালো লাগছিল পরিবেশটা দেখেন, এত সুন্দর ও ফটোশ্যুট করছে। আমি কি আর থেমে থাকবো বলেন? এই না হলে সরিষা খেতে গিয়ে যদি আমরা হেঁটে দৌড়ায় যদি ভিডিও না করি তাহলে কি আর চলে? এই সুন্দর গ্রামের পরিবেশে জান্নাত তো পুরাই মাতোয়ারা হয়ে গেছে। সে গিয়েই কি করেছে, মাটির মধ্যে একদম ল্যাটা মেরে বসে আছে, যাকে বলা হয় একদম খিট মারে বসে আছে। এরপর আমরা দুজন একটু বসেছিলাম, কিন্তু ও এসে আমাদেরকে ডিস্টার্ব করতেছে। পরিবেশটা খুবই ভালো লেগেছিলো, গ্রামের পরিবেশ।
হাইট দেখতে হবে, তারপরে আমি লম্বা।
আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম নরসিংদীতে গ্রামে। অনেক দিন ধরে গ্রামে যাওয়া হয় না, ভাবলাম একটু গ্রামের পরিবেশ ফিল করি, এই জন্য গিয়েছিলাম।
হাইট দেখো গাইস।
এই তো দেখেন গ্রামের বাড়িতে মাটির চুলায় রান্না হচ্ছে। আমরা ওইখানে যেতে পৌঁছাতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তাই রান্নাটাও একটু দেরি হয়েছিল। তো যাই হোক, মাটির চুলায় রান্না হচ্ছে, এর ভিতরে আমরা চতুর্দিকে ঘোরাঘুরি করে দেখছিলাম। জান্নাত আবার ওইখানে যেয়ে ওর বন্ধু বান্ধবী জুটাই ফেলছে, সেখানে ও ব্যাট খেলতেছে। ওর কাছে নাকি গ্রাম খুবই ভালো লাগছে, আমারও খুবই ভালো লেগেছিলো, খুবই ভালো লাগছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। এই যে দেখেন এত সুন্দর সরিষা ফুল, মূলত সরিষা ফুলের সে আমরা গিয়েছিলাম।
চতুর্দিকে সরিষা ফুল আর সরিষা ফুল, এত এত ভালো লেগেছে। অনেক অনেক ছবি তুলেছি, অনেক অনেক মজা করেছি, দৌড়াদৌড়ি করেছি, লাফালাফি করেছি। এরপর আমরা যেই বাড়িতে গিয়েছিলাম নরসিংদীতে, সেখানে এই বাড়িতে না খুব অনেক অনেক কবুতর পালে। একদম দেখতেই পাচ্ছেন গ্রামের বাড়ি, টিনের বাড়ি। কবুতরগুলো না আমাদের মানে আমরা খাওয়া দাওয়া এখানে রেডি করছিলাম, তো ওইখানে ঝাপাঝাপি লাফালাফি করতেছিল, অনেক ভালো লাগছিল। তার অনেক অনেক কবুতর আছে। আর গ্রামের বাড়ি বলতেই তো কবুতর, মুরগি, গাছগাছালি, এগুলাই তো গ্রামের পরিবেশ, এখানে এগুলো থাকবেই। তো খুব ভালো লাগছিল আমার কাছে। তো যাই হোক, ওইখানে আমরা ঘোরাঘুরি করলাম, কিন্তু আমরা মূলত অপেক্ষা করছি এখন পেটে এত ক্ষুধা লেগেছে, ক্ষুধায় পেট না চৌ চৌ করতেছে, তার জন্য খাবারের অপেক্ষায় আছি, কখন রান্না শেষ হবে আর খাবো। এই তো অলরেডি রান্না শেষ, আমাদের খাবার চলে আসছে, দুপুরের খাবার। আমরা সবাই দুপুরে খাবার খেতে বসে পড়েছিলাম, আমাদের সাথে যারা যারা গিয়েছিল। তো রান্না ছিল মুরগি, ডিম এগুলো ছিল। তো দুপুরে খাওয়া শেষ, এখন চলে আসবো। তো সরিষা খেতে লাফালাফি করে কি আর মন ভরে, কিছু সরিষা ফুল আমি তুলে নিয়ে আসলাম। সেটার কিন্তু একটা মজার রেসিপি বানাবো, আপনাদের সাথে আমি পরে শেয়ার করব সেই রেসিপিটা। অনেক মজার হয় সরিষা ফুলের সেই রেসিপি, সেজন্য আমি বেছে কিছু ফুল তুলে নিয়ে এসেছিলাম। এরপর আমি জান্নাতকে বললাম চলো আমরা ছোট্ট একটা শর্ট ভিডিও বানাই, কিন্তু ভিডিও ওকে নিয়ে বানানো দিচ্ছে ভিডিওর বারোটা বাজিয়ে। তো যাই হোক, সারাদিন কী করলাম আপনাদের কাছে, আমাদের ভিডিও কেমন লাগলো সেই ছবিগুলো আমি শেয়ার করলাম, আর কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে আমাদের ভিডিও শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।